হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে পাঁঠার মাংস রান্না করব। নিয়েছি 1 কেজি পাঁঠার মাংস। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। মাংসতে আলু দিব। আলু কেটে নিয়েছি, আলুটা ভেজে নেব। আমি মশলাটা করে নিব। 1 কেজি মাংসের জন্য 4টে পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, আর নিয়েছি রসুন, আর নিয়েছি আদা। মশলাটা আমি বেটে নেব। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। ওই তেলে দিয়ে দেবো তেজপাতা। এখন মাংসটা দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দেখুন, লবণ দিয়েছি, জল বেরিয়ে গেছে। একটু মাংসটা ভাজা ভাজা করে নিব। দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। মাংসটা আর একটু কষিয়ে নিব। মশলাটা করে রেখেছিলাম, আদা, রসুন আর পেঁয়াজ দিয়ে দিব। মাংসটা একটু কষিয়ে নিব। মাংসটা আমার কষানো প্রায় হয়ে গেছে, আর অল্প একটু কষিয়ে নিব। এখন আমি দিয়ে দেবো আলু, ভেজে রেখেছি আলুটি দিয়ে দেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে, দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিব। মাংসটা আমি ঝোল করব, তাই জল দিয়ে দিব। আমি ঝোলের জল দিয়ে দিয়েছি, মাংসটা একটু সিদ্ধ হতে দিব। মাংসটা আমার হয়ে গেছে, দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাংসটা আমার হয়ে গেছে, আমি মাংসটা নামিয়ে নেব।
মাংসটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন পাঁঠার মাংসের ঝোল দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।